মাত্র তিনটি অঙ্ক করলেই তোমাদের কিন্তু 5 নম্বর উঠে যায়। তিনটি অঙ্ক মানে তিনটি অধ্যায়ের যে অঙ্কগুলো বলবো সেগুলো করলেই 5 নম্বর উঠে যায়। 5 নম্বর তুলতে অঙ্কের ক্ষেত্রে অনেকেই কিন্তু ছাত্রছাত্রীরা ভয় পায়, কিন্তু খুব সহজভাবেই তোমরা যদি চাও এই এক দুদিনেই তোমরা তৈরি করে ফেলতে পারো। এই ভিডিও, এই রকমই ভিডিও আমি কিন্তু আগেও দিয়েছি, আবারও তোমাদের জন্য পরীক্ষার আগে আরও একবার তোমাদের মনে করিয়ে দিতে চাই কি করলে খুব সহজেই 5 নম্বর কি, 5 নম্বর তো 25 আর 10 নম্বর তো স্কুল থেকেই দেয়, 15 তুলতে হবে। কিন্তু আমি তোমাদের যে সাজেশান বলবো সেটা 15 তোলার জন্যও বলবো। যদি কেউ মনে করো যে 30-40 নম্বর পেতে চাও, মানে লেখায় 90-এর মধ্যে, সেটাও সম্ভব। কিভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর যে তিনটে অঙ্ক বলবো, যদি তোমাদের মনে হয় যে স্যার এই তিনটের মধ্যে একটি অঙ্ক আমি পারবো না, তাহলে কি করণীয় সেটাও বলা থাকবে ভিডিওতে। তাই ভিডিওটা একটুও স্কিপ না করে যদি সম্পূর্ণ দেখো, সমস্ত প্রশ্নের উত্তর তোমরা কিন্তু পেয়ে যাবে। আর তোমাদের জন্য কিন্তু এর আগে যারা 90 কমন পেতে চাও বা যারা 70-80 কমন পেতে চাও তাদের জন্যও কিন্তু বাছাই করা অঙ্কের সাজেশান আমরা আমাদের চ্যানেলে আপলোড করেছি। এই ভিডিওর ডেসক্রিপশানে মাধ্যমিক অঙ্ক সাজেশান 2025 বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে সমস্ত ভিডিওসগুলো পাশাপাশি অঙ্কের সমাধানগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। তো শুরু করা যাক। প্রথমেই আগে বলি যে 5 নম্বরের জন্য যে তিনটে অধ্যায় গুরুত্বপূর্ণ সেটাই প্রথমে কি হচ্ছে, প্রথমে তোমাদের উপপাদ্য করতে হবে। এই উপপাদ্যটা তোমরা প্রশ্নপত্রের 9 নম্বরের দাগে পাবে। 9 নম্বরের দাগে দুটো উপপাদ্য দেয় 5 নম্বরের। কি বললাম, দুটো উপপাদ্য 5 নম্বরের একটির উত্তর করতে হয়। তোমাদের জন্য আমি তিনটি উপপাদ্য বলছি। সেই উপপাদ্যগুলো প্রথম হচ্ছে উপপাদ্য 38, যেটা বইয়ের পৃষ্ঠা নম্বর 164-তে পেয়ে যাবে। আবারও বলি, উপপাদ্য 38, যেটা বইয়ের পৃষ্ঠা নম্বর 164-তে তোমরা পাবে। তারপর উপপাদ্য নম্বর 49, পিথাগোরাসের উপপাদ্য, যেটা বইয়ের পেজ নম্বর 285-তে পাবে। আবারও বলি, সেকেন্ড যে উপপাদ্যটা করতেই হবে সেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য, বইয়ের পেজ নম্বর 285-তে পাবে, উপপাদ্য নম্বর 49। তারপরে তোমাদের যে উপপাদ্যটা করতে হচ্ছে সেটা হচ্ছে উপপাদ্য নম্বর 48, এটা বইয়ের পৃষ্ঠা নম্বর 255-তে পাবে। আবারও বলি, উপপাদ্য 48, বইয়ের পৃষ্ঠা নম্বর 255-তে। তাহলে তিনটি উপপাদ্য তোমাদের বললাম, 38, 49, 48, যার মধ্যে 38 আর 49টা ইম্পর্টেন্ট। তা বলে কিন্তু 48টা ইম্পর্টেন্ট নয়, এটা কিন্তু আমি একবারও বলছি না। তিনটেই তোমাদের করতে হবে, করতেই হবে, এই তিনটি ছাড়া কোনো অপশান নেই, তিনটেই করতে হবে তোমাদের, কারণ তোমাদের দুটো আসবে, এই তিনটের মধ্যে একটা আসার সম্ভাবনা প্রবল রয়েছে। তারপরে তোমাদের আসে 11-র দাগ সম্পাদ্য।
সম্পাদ্যেও তোমাদের 5 নম্বর থাকে, দুটো 5 নম্বরের সম্পাদ্য দেবে। তোমাদের কি করতে হবে, একটি সম্পাদ্যের অঙ্ক তোমাদের করতে হবে। সম্পাদ্যের জন্য তোমাদের আমি একটি চ্যাপ্টার বলবো, ওই চ্যাপ্টারের অঙ্কগুলোই প্র্যাকটিস করবে। সেটা হচ্ছে ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন। কোষে দেখি 11.2-এ পাবে তোমরা। কোষে দেখি 11.2-এ তোমাদের একের 1 দাগ থেকে 7 দাগের মধ্যে যে অঙ্কগুলো রয়েছে 1 2 3 4 5 6 7, এই অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে। চোখ বন্ধ করে এর মধ্যেই তোমরা একটি অঙ্ক অন্তর্বৃত্ত অঙ্কনে কিন্তু পাবে। আর পাশাপাশি অন্তর্বৃত্ত যখন তোমাদের দেবে, নিচে এই কথাটা লিখতে কিন্তু ভুলবে না, ও কেন্দ্রীয় বৃত্তের প্রথমে আগে লিখবে ত্রিভুজ এবিসি এর ও কেন্দ্রীয় অন্তর্বৃত্তটি অঙ্কন করা হলো। আবারও বলি, ত্রিভুজ এবিসি এর ও কেন্দ্রীয় অন্তর্বৃত্তটি অঙ্কন করা হলো, এটা কিন্তু লিখতে হবে, না হলে কিন্তু ওখানে তোমাদের 1 নম্বর কেটে দেবে। তারপরে 3 নম্বর যে অঙ্কটা তোমাদের করতে হয় সেটা হচ্ছে রাশিবিজ্ঞান। একদম কোশ্চেনের শেষে চলে যাবে 14 নম্বর দাগে। 14 নম্বর দাগে দেখবে রাশিবিজ্ঞান থেকে 3টে অঙ্ক থাকে, ঠিক আছে। এই যে 3টে অঙ্ক আসে তোমাদের, তিনটেই 4 4 4 করে, কিন্তু তোমাদের দুটোর উত্তর লিখতে হয়। যারা আমি এখান থেকে দুটো চ্যাপ্টার তোমাদের বলে দিচ্ছি, দুটোই করে যাবে। তোমাদের ভাগ্য ভালো থাকলে এখান থেকে একটি তো পাবেই, দুটিও পেয়ে যেতে পারো। তাহলে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাদের সংখ্যাগুরুমান। সংখ্যাগুরুমান এর জন্য তোমাদের বইয়ের প্রথমে যেটা যেতে হবে, সংখ্যাগুরুমানের একটি সূত্র আর তার দ্বারাই সব অঙ্ক, তাই এই অঙ্কের মতো সোজা অঙ্ক আর কিছু নেই। প্রথমে বইয়ের পেজ নম্বর 362-তে যাবে, এখানে প্রয়োগ 33 আর 34টা প্র্যাকটিস করবে। আবারও বলি, পেজ 362-র প্রয়োগ 33, প্রয়োগ 34 করতে হচ্ছে। তারপরে ঠিক তার পরের পেজ, পেজ 363, এখানে প্রয়োগ 35টা তোমাদের করতে হচ্ছে। তারপরে মেন যদি চ্যাপ্টারের অঙ্কে তোমরা চলে যাও, কোষে দেখি 26.4, যেটা পেজ নম্বর 364-তে রয়েছে, তিনটে অঙ্ক, 6 নম্বর, 7 নম্বর, 8 নম্বর, অর্থাৎ 26.4-এর তিনটে অঙ্ক করতে হচ্ছে, 6, 7 আর 8। তারপরে আসা যাক আরও একটি চ্যাপ্টার রাশিবিজ্ঞানের, কারণ দুটি 4 4 করে 8 কমন পেয়ে গেলে, আর ওদিকে 5 নম্বর হয়েছে উপপাদ্যে, 5 নম্বর সম্পাদ্যে, আর 4 আর 4 8, 18 নম্বর হয়ে গেল। তাহলে বুঝতে পারছো তিনটি অধ্যায়, উপপাদ্য, সম্পাদ্য, রাশিবিজ্ঞান। তো ওজাইভ, সেটা হচ্ছে তোমাদের ওজাইভ প্র্যাকটিস করতে হবে। ওজাইভেরও একই রকম ফরম্যাট, ওজাইভের মাধ্যমে তোমাদের শুধু মধ্যমা নির্ণয় করতে হয়, গ্রাফে আঁকতে হয়। এটা প্রথমে তোমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে পেজ নম্বর 355-র প্রয়োগ 26, আবারও বলি পেজ 355-র প্রয়োগ 26, তারপরে পেজ 357-র প্রয়োগ 27, ঠিক তার পরের পেজ, পেজ 358-র প্রয়োগ 28, এই তিনটে অঙ্ক করতে হবে। তারপরে 358 নম্বর পেজেই কোষে দেখি 26.3 রয়েছে, সেখানে 2 আর 4-এর দাগের অঙ্কটা তোমাদের করতে হচ্ছে। এই যে যারা শুধুমাত্র 5 নম্বর তুলতে চাইছো তাদের উপপাদ্য, সম্পাদ্য আর রাশিবিজ্ঞান করলেই 5 নম্বর উঠে যাবে। প্রশ্ন আসতে পারে যে স্যার আমি উপপাদ্য পারি না, প্রশ্ন আসতেই পারে যে স্যার আমি সম্পাদ্য পারি না, তাহলে তো একটা 5 বাদ হয়ে গেল, সেই ক্ষেত্রে আমার কি করণীয়? সেই ক্ষেত্রে তোমার যেটা করণীয় সেটা খুব সোজা।
সেটা হচ্ছে বইয়ের তোমরা যাবে প্রথম অধ্যায় কি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ, সেই অধ্যায়ের কোষে দেখি 1.3 আর 1.5-এর পেছনে দেখবে তোমাদের এমসিকিউ রয়েছে, সত্য মিথ্যা রয়েছে, শূন্যস্থান রয়েছে। একই রকম প্রত্যেকটা অধ্যায়ের শেষে যখন যাবে, প্রত্যেকটা অধ্যায়ের শেষে তোমরা এমসিকিউ, শূন্যস্থান পূরণ আর সত্য মিথ্যা পাবে। আর বইয়ের শেষে একদম উত্তরমালা দেওয়া রয়েছে, ওই উত্তরমালা দিয়ে এমসিকিউ এর সঠিক উত্তরগুলো দাগিয়ে নাও, শূন্যস্থানের উত্তরগুলো লিখে নাও, সত্য মিথ্যার পাশে সত্য বা মিথ্যা লিখে নাও। তোমাদের কি করণীয়, এই দুদিনে এই এমসিকিউ, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যাগুলোকে বারবার চোখ বোলাতে হবে, মুখস্থ করতে হবে না। বারবার যদি চোখ বোলাও তাহলে কি হবে, যেই এমসিকিউটা তোমার পরীক্ষায় আসবে, 6টা এমসিকিউ আসবে, দেখবে তুমি ওই রকমই এর দাগে যেটা এ, বি এর দাগে সেটা বি, সি এর দাগে সি, ডি এর দাগে ডি, ওই রকমভাবেই অপশানে থাকবে। তুমি অপশানটা দেখলেই বুঝতে পারবে, শুধু উত্তরটা লিখে দেবে। 1 নম্বরের অঙ্কের জন্য অঙ্ক করে দেখাতে হয় না। একই রকম শূন্যস্থান তোমাদের 5টা দেয়, শূন্যস্থানেও যে উত্তরটা হবে সেটা লিখে দিতে হবে। সত্য মিথ্যার ক্ষেত্রেও সত্য না হলে মিথ্যা এরকম লিখে আসবে। আর যদি মনে হয় যে সত্য মিথ্যা আমি পারছি না, তাহলে একটা কাজ করবে, হয় সবগুলো সত্য লিখে আসবে আর না হলে সবগুলো মিথ্যা লিখে আসবে। 5টার মধ্যে দুটো হলেও কিন্তু তোমাদের সেখানে ঠিক হবে। এইভাবে যারা অল্প, যারা অঙ্কে খুবই দুর্বল, তাদের জন্য সঠিক উপায়ে এবং অল্প করে 5 নম্বর তোলার পদ্ধতি আমি তোমাদের বলে দিলাম। আশা করি এই রকমভাবে বুঝিয়ে তোমাদের কেউ কিন্তু বলতে পারবে না। পাশাপাশি যারা মনে করছো যে স্যার আমি 30-40 নম্বর পেতে চাই, তাদের একটু বলে দিই। তাদের জন্য আমি বলবো তোমরা কোষে দেখি 1.2টা প্র্যাকটিস করবে, বইয়ের পেজ নম্বর 11-তে রয়েছে। এই 11-তে 4-এর 13-র দাগেরটা করবে, 14-র দাগেরটা করবে, 15-র দাগেরটা করবে, 16-র দাগেরটা খুব ইম্পর্টেন্ট, 18-র দাগেরটাও খুব ইম্পর্টেন্ট, আর 20-র দাগেরটা করবে। আবারও বলি, 4-এর 13, 14, 15, 16-র দাগেরটা ইম্পর্টেন্ট, 18-র দাগেরটা ইম্পর্টেন্ট, আর 20-র দাগেরটা করবে। পাশাপাশি তোমাদের পাটিগণিত 5-এর দাগে পাটিগণিত থাকে, পাটিগণিতে দুটো 5 নম্বরের অঙ্ক আসে, একটি 5 নম্বরের অঙ্কের উত্তর দিতে হয়। তো আমি তোমাদের বলবো তোমাদের কি করতে হবে, তোমাদের করতে হবে বইয়ের পেজ নম্বর 46-এ চলে যাও। 46-এ যে যে দাগগুলো বলছি সেই অঙ্কগুলো প্র্যাকটিস করো। 13-র দাগ, 14-র দাগ, 16-র দাগ, 17-র দাগ, 19-এর দাগ। আবারও বলি, কোষে দেখি 2, পেজ নম্বর 46-এ 13-র দাগ, 14-র দাগ, 16-র দাগ, 17-র দাগ, 19-এর দাগ, 20-র দাগ। আর যদি মনে করো যে স্যার আমি কিছু প্রয়োগও দেখতে চাই, সেক্ষেত্রে পেজ নম্বর 42-এ যাবে, প্রয়োগ 25, 26, 27টা দেখতে হবে। পেজ নম্বর 44-এ প্রয়োগ 29, 30 দেখতে হবে। এইটুকু করলে তাহলে এদিকে 5 ওদিকে 3, আরও এক্সট্রা 8, মানে এদিকে 18 আর 8 26 হয়ে গেল। আমি শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা, এমসিকিউ ধরিনি। এইগুলো যদি ভালোভাবে 16টার মধ্যে 10টাও ঠিক করতে পারো, তাহলে আরও 10 অ্যাড করো, ওর সঙ্গে 36 হয়ে যাবে তোমাদের। পাশাপাশি যদি মনে করো যে আর একটু চ্যাপ্টার দিলেও করে নিতে পারবো, সেই ক্ষেত্রে আমি বলবো দ্বিঘাত করণী করো। দ্বিঘাত করণী রয়েছে বইয়ের তোমাদের পেজ নম্বর 9.3-তে। সেই ক্ষেত্রে তোমাদের যে অঙ্কগুলো করতে হবে 2-এর বি আর ডি, আবারও বলছি 2-এর বি আর ডি, 5-এর দাগ, 6-এর 1 আর 3-এর দাগ, 7-এর বি এর দাগ, 8-এর দাগ। আবারও বলি, 2-এর বি আর ডি, 5-এর দাগ, 6-এর 1 আর 3, 7-এর বি আর 8-এর দাগ। এখানেও 3, তাহলে আরও 3 বেড়ে গেল। আর যদি মনে করো আরও একটা অধ্যায় সামলে নিতে পারবে, এটাই লাস্ট বলবো, সেটা হচ্ছে গোলক। কোষে দেখি 12, কোষে দেখি 12 বইয়ের পেজ নম্বর 184-তে আছে। মাত্র তোমাদের কয়েকটা অঙ্ক বলে দিই, সেটা হচ্ছে 8-এর দাগ, 9-এর দাগ, 10-এর দাগ, 11-র দাগ, 13-র দাগ, 14-র দাগ। আবারও বলি, 8-এর দাগ, 9-এর দাগ, 10-এর দাগ, 11-র দাগ, 13-র দাগ, 14-র দাগ। আর যদি মনে করো যে স্যার আমরা ত্রিকোণমিতিও কিছু করতে চাই, ত্রিকোণমিতির জন্য আমি তোমাদের একটি অধ্যায় বলি, সেই অধ্যায়টা যদি মনে করো দেখে যেতে পারো। বইয়ের পেজ নম্বর 276-এ 5-এর দাগ, 6-এর দাগ, 7-এর দাগ, 8-এর দাগ, 9-এর দাগ, 10-এর দাগ। আবারও বলি, বইয়ের পেজ নম্বর 276-এ 5-এর দাগ, 6-এর দাগ, 7-এর দাগ, 8-এর দাগ, 9-এর দাগ, 10-এর দাগ। এই অঙ্কগুলো করলে 5 নম্বর তো অনেক ইজিলি উঠবে, তার বেশি উঠবে। প্রথমেই আমি বলে দিলাম 5 নম্বর তোলার জন্য যে অঙ্কগুলো বেছে দিলাম, শূন্যস্থান পূরণ, এমসিকিউ আর সত্য মিথ্যা, সেগুলো করতে হবে। সত্য মিথ্যা যদি না পারো কি করতে হবে সমস্তটাই ভিডিওর আকারে বলে দিলাম। তোমরা কমেন্ট করে জানিও এই ভিডিওটা দেখে তোমাদের কেমন লাগলো। আমি শুধু বলতে চাই এই অঙ্কগুলো করে আসো। আর খাতা কিন্তু যেটা প্রথমে বললাম, খাতা ছেড়ে আসবে না। তুমি যদি এমসিকিউ নাও পারো, যেটা মনে হবে উত্তর লিখে দিয়ে আসো। শূন্যস্থান পূরণও তাই করো, সত্য মিথ্যায় হয় সবগুলো সত্য লেখো, নয় সবগুলো মিথ্যা লেখো, কিন্তু এরকম করতে যেও না এটা সত্য এটা মিথ্যা, এটা সত্য এটা মিথ্যা। হয় সবগুলো সত্য লেখো, নয় সবগুলো মিথ্যা লেখো। 5টার মধ্যে অন্তত দুটো ঠিক যাবেই। এইভাবে তোমরা নম্বর কিন্তু বাড়াতে পারো, যেটা আমি তোমাদের কাছে অনুরোধ করব। এইভাবে তোমরা যদি প্র্যাকটিস করো 5 নম্বর কি তার অনেক বেশি তোমরা পেতে চলেছো। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।